নবীন বরণ অনুষ্ঠান চলছে কেলগ মুখার্জি মেমোরিয়াল সেমিনারিতে। যেসব ছাত্রছাত্রীরা এবছর 2025 সালের জন্য এসেছে, তাদেরকে বরণ করার জন্য আমরা এসেছি। তাদের হাতে রজনীগন্ধা স্টিক দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে তাদের হাতে ক্যান্ডেল দেওয়া হচ্ছে। ক্যান্ডেল লাইট করবে তারা এবং তাদের জীবনকে এইভাবে আলোকিত করে তুলবে। এই আমাদের উদ্দেশ্য। নবীন বরণ অনুষ্ঠান, কেলগ মুখার্জি মেমোরিয়াল সেমিনারি। সকলকে স্বাগতম। আয়রে নবীন, আয়রে সবুজ, আয়রে আমার কাঁচা, আধমরাদের ঘা মেরে তোরা বাঁচা।
তোমরা নতুন, তোমরা নবীন, এলে তোমরা, এলো শুভ দিন। ফুলে ফুলে তোমাদের করব বরণ, ফুলে ফুলে তোমাদের করব বরণ, আজকে নবীন বরণ।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
উপরে উঠাও, মোমবাতি উপরে উঠাও।
Hand in hand, we walk hand in hand, we walk hand in hand someday. Oh, I do believe we shall overcome someday. We walk hand in hand, we walk hand in hand, we walk hand in hand someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall live in peace, we shall live in peace, we shall live in peace someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall live in peace, we shall live in peace, we shall live in peace someday. Oh, deep in my heart.